এটা সরকারের কাছ থেকে এটা চালাকি, তাছাড়া কোনো কিছু না।
রপ্তানি করছে।
কারণ আমরা দেশের একটা রিক্সাওয়ালা হোক, একটা শ্রমিক হোক, একটা টেম্পুওয়ালা হোক পাচ্ছি না। ডিসেম্বর মাসের 17 তারিখে 1 কেজি ইলিশ মাছের দাম 2000 টাকা, কীভাবে কিনবো? সরকার করলে কমাবো কই, কোনো ভাব তো দেখি না, কমানোর কোনো ভাব নেই। এভাবে চলতে পারে এই দেশটা চলতে পারবে না, কারণ দ্রব্যমূল্যের দাম সবচেয়ে বেশি এখন বর্তমানে। 1 কেজি আলুর দাম 55 টাকা দাম, 1 কেজি পেঁয়াজের দাম 120 টাকা, 1 কেজি চালের দাম যেটা আমরা খাই সেটা 62 টাকা কেজি, যেটা আমরা বর্তমানে আমরা খাই 62 টাকা কেজি। কীভাবে দ্রব্যমূল্যের দাম বাড়বে কমবে কোন?
আচ্ছা, এই যে ইলিশ মাছ আমরা আপনারা কিনে খেতে পাচ্ছেন না, ঠিক আছে, কিন্তু ইলিশ মাছ বিদেশে রপ্তানি করছে, ইন্ডিয়ায় রপ্তানি করছে।
হ্যাঁ, এটা সরকারের কাছ থেকে এটা চালাকি, তাছাড়া কোনো কিছু না। কারণ আমরা দেশের একটা রিক্সাওয়ালা হোক, একটা শ্রমিক হোক, একটা টেম্পুওয়ালা হোক পাচ্ছি না, কিন্তু সরকার কি করতেছে, 4000 টন 5000 টন দিয়ে দিচ্ছে ভারত সরকারে। এটা অবশ্য তার লাভ না ছাড়া, লাভ ছাড়া সে সরকার দিতে পারে না। অবশ্য সে সরকার লাভ দিচ্ছে, লাভ না দিলে পরে তো এই হয় না। বন্দোবস্তাই ঠিক রাখার জন্য এই কাজ করতেছে, তাছাড়া কোনো কাজ করতেছে না।
আচ্ছা, এখানে।
উচিত ছিল যে বাংলাদেশের লোক খাওয়া সারে যেটা বাঁচবে সেইটা রপ্তানি করার, কিন্তু সেটা তো করতেছে না সরকার।
আমার জানা মতে সম্ভবত 14 বছরও কম না, 14 বছর আগে ইলিশ মাছ খাইছি। এই 14 বছর ধরে কোনো ইলিশ মাছ খাইতে পারি না। যেমন গরুর মাংস আছে, গরুর মাংস তো আমাদের সম্ভব না, ইলিশ মাছও সম্ভব না। গরিব মানুষের সবাই রিক্সা চালায়, এগুলো খাওয়া সম্ভব না। এখন যদি আমাদের খাবার যদি সমর্থ হয়, মনে করেন যে 700-800 টাকা কেজি যদি হইতো তাহলে আমরা খাইতে পারতাম। কিন্তু এই 2000 টাকা কেজি, এই 2000 টাকা গোছাইতে গেলে আমার রিক্সা চালায় মনে করে যে 10 দিন কামাই করতে হইব, 5 দিন কামাই করতে হইব, তাহলে 2000 টাকা গোছা দিব। আর 2000 টাকা দিয়ে আমরা কি ঘরের সংসার চালামু নাকি ইলিশ মাছ কিনা খামু? তো ওটার তো আমরা কোনো আফসোস করি না, আর খাইতে পারি না, কিনতে পারি না, ওর জন্য কোনো আফসোস করি না। ওটা মাছ বলতে আমরা ওটা মানে বাদ দিয়েছি, ওটা আমাদের লিস্টে থেকে আমরা ইলিশ মাছটা বাদ দিয়েছি, যেহেতু ওটা আমরা খাইতে পারি না, ওটা আমরা চিনি না, আর ওটা আমরা চিনি না। সরকারি উচিত তো আসলে রপ্তানি, এটা টাকার জন্য রপ্তানি করে, এটা ঠিক, কিন্তু আমাদের দিক দিয়ে একটু বিবেচনা করতে হইব যে গরিব মানুষ আছে, খেটে খাওয়া মানুষজন আছে, এদেরও একটু দিকে দেখতে হইব। এটাও তো দু একদিন মাঝে মধ্যে খাওয়ার ইচ্ছা জাগে, ছেলে মেয়ে আছে, সংসার আছে, এদেরও খাওয়ার ইচ্ছা জাগে, কিন্তু সেটা তো আমাদের তাও আমাদের মানে হাতের নাগালের বাইরে, বুঝছেন, আমরা তা সম্ভব হচ্ছে না। যদি 500, 600-700 কি 1000 টাকা যদি হয় তাহলে আমাদের সম্ভব হয় হয়তো মাঝে মধ্যে কিনা খাওয়ার, কিন্তু 2000 টাকা, 1800 টাকা, 2200 টাকা কিনা আমাদের সম্ভব না।
অনেক দিন ধরে মামা, কারণ মাছ পামু কই? ইলিশ মাছ তো মনে করেন যে ধরতেই দেয় না, আর আমরা পাই না। গরিব মানুষ, মাছ কিনা অথবা গাড়ি চালায় আমরা চলতে পারি না, আমাকে অনেক কষ্ট হয়। ইলিশ মাছ তো চোখেই দেখি না, কেভাবে দেখবো মাছ? মাছই তো নাই, মাছ সব দেশে তো নাই, আমরা কেভাবে গরিব মানুষ খামু?
সব আমরা দোয়া করি যে সবাই বাঙালি, আমরা যারা গরিব বড় লোক যাই আছে সবাই জানি আমরা মাছ কিনা খাইতে পারি।
কি মাছ এটা?
ইলিশ মাছ আমরা সবাই জানি ইলিশ মাছ কিনা খাইতে পারি, কারণ ইলিশ মাছ বাংলাদেশের ঐতিহ্য, সৌন্দর্য, সব এর স্বাদের মাছ। আমরা এই মাছ আমরা খাইতে পারি না, কারণ মাছের দাম অনেক। আমরা কেন খামো? এই মাছের 1 কেজি মাছ কিনতে গেলে 700-800 টাকা লাগে, আমরা এই মাছ কেমনে কিনা খাবো? আর মাছ হেও বড় বড় মাছ আমরা চোখে দেখি না, ছোট মাছ ছাড়া। হেও পাইলে ছোট মাছ, হেও দাম 800-900 টাকা কেজি, কীভাবে খাবো? বিদেশে রপ্তানি করছে, প্রবাসী বাইরে আছে, তাগর জন্য ঠিক আছে, বাঙালি তাগর জন্য তারা তো পায় না, তারা বছরে অথবা কেনে খায়, তাগর লেগে ঠিক আছে। আমরা যে বাংলাদেশে আছি, বড় বড় মাছ, এই মাছগুলো সব অন্য দেশে পাচার হয়ে যায়। আমরা গরিব দুঃখীরা এই মাছ খাইতে পারি না, চোখে দেখি না, কারণ দেখবো কইতন আমগো অর্থ কম, কারণ অর্থ তারা বিচ্ছায় যে বেশি টাকা দাম পাইবো অথবা তারা চলবো, আমরা তো এইভাবে চলতে পারতাছি না। কিন্তু দোয়া করি বাংলাদেশের প্রবাসী ভাইরা জানি ইলিশ মাছ খাইতে পারে, তার জন্য আমগো দোয়া রইল। জাতীয় মাছ আমগো ইলিশ, আমরা ইলিশ মাছটা আমরা চোখেই দেখি না হিসাবে, এখন আগের মতো মাছ দেখি না। আগে সোয়ারিঘাট দেখতাম ট্রলার কইরা মাছ লইতো, মাছ পচে দিত, হালাই দিত নদীতে, বুড়াঙ্গে বুড়িগঙ্গে হালাই দিত। এখন সেই মাছ কোথায়? আমগো বাংলাদেশের ঐতিহ্য ইলিশ মাছ, এটা আমরা এখন দেখি না।
আমার দেশে চাহিদা পূরণের পরে যদি অতিরিক্ত হয় তাহলে বিদেশে রপ্তানি করব, না হলে এটা করা সম্পূর্ণরূপে অন্যায়।
আগে?